আসসালামু আলাইকুম। এক থেকে বারোতম যে সকল নিবন্ধনধারী শিক্ষকবৃন্দ আছেন তাদের নিয়োগের যে প্রক্রিয়া সেটা মনে হয় খুব দ্রুত বাস্তবায়ন হতে যাচ্ছে। এটার একটা আপডেট হয়তো NTRC এর পক্ষ থেকে ঈদের আগে জানানো হবে, এরকম ধরনের একটা সংবাদ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এদের পক্ষে যে কন্টেম্পট রায় সেটাও নাকি এক থেকে বারোতমদের পক্ষে যাচ্ছে। তো এটা আসলে দীর্ঘদিনের একটা টিম ওয়ার্ক, অনেক শিক্ষকরা এবং নিবন্ধনধারী বা নিয়োগ বঞ্চিত অনেক শিক্ষকরা আসলে এই ব্যাপারে অনেক পরিশ্রম করেছে এবং পরিশ্রম করার পরে তার সুফল হয়তো খুব অল্প সময়ের মধ্যে মানুষজন পেতে যাচ্ছে। তো আসলে আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে আসলে এই নিউজটা শোনার পরে খুব বেশি হ্যাপি হচ্ছি। কারণ হলো দুশো তিন দিনের মতো সময়ে শিক্ষকরা বিগত তেইশ সালে অনশনের মতো কঠিন কর্মসূচি গ্রহণ করেছিল এবং এই দুশো তিন দিনের যে অনশন কর্মসূচি সেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। শিক্ষকদের পক্ষ থেকে এ ধরনের অনশন কর্মসূচির মাধ্যমে কিন্তু সরকার পতনের একটা ধারা ত্বরান্বিত হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এই সরকারের একটা বিশেষ চ্যানেল চ্যালেঞ্জ যেটা হলো সেটা হলো যে এই শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করা এবং দক্ষতার মাপকাঠিতে যারা সার্টিফিকেট অর্জন করেছিল ঠিক তাদেরকে সঠিক জায়গায় সঠিক প্লেসে নিয়োগটাকে ত্বরান্বিত করে বাংলাদেশের যে পরিবর্তনের সূচনা হয়েছে এই পরিবর্তনটাকে আসলে মূল্যায়িত হওয়ার একটা প্রক্রিয়া। তো এই প্রক্রিয়াতে আসলে যে প্রক্রিয়াগত দিকের থেকে দিকের যারা আসলে নেতৃত্ব দান করেছে, বিশেষ করে আমি আসবাব ভাইয়ের কথা বলবো বা নীলিমা রামনি চক্রবর্তীর কথা বলবো বা অন্যান্য যারা এদের সাথে ছিলেন, প্রত্যেকে কিন্তু টিম ওয়ার্ক করেছেন। তারা না খেয়ে না যেয়ে অনেক পরিশ্রম করে কিন্তু এই শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটাকে ত্বরান্বিত হয়েছে। তো আশা করি এই এক থেকে বারোতম, বিশেষ করে এরা বেশি সাফারার, কারণ এক প্রথম নিবন্ধন থেকে শুরু করে বারোতম নিবন্ধনধারীদের মধ্যে অনেকেই কিন্তু বিভিন্ন দলীয় মাপকাঠিতে বা টাকা পয়সার মাধ্যমে কিন্তু অনেকে নিয়োগ পেয়ে গিয়েছে, বাট প্রকৃত মেধাবীরা কিন্তু নিয়োগ বঞ্চিত থেকে গিয়েছিল। তাদের মধ্যে থেকে এখন আশা করা যাচ্ছে প্রত্যেকেরই নিয়োগ হবে এবং কোনো না কোনো সেক্টরে তাদের নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত হবে, এই ধরনের সংবাদ আমরা শুনতে পাচ্ছি। তো আশা করি এই সাফল্যের সংবাদটি আমরা আরো দ্রুত শুনতে পাবো বা জানতে পারবো। সবাই NTRC এর ওয়েবসাইটের দিকে আসলে খেয়াল রাখবেন। আর সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি। এক থেকে বারোতমদের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।